প্রিয় দর্শক, আল্লাহর চারজন নবী যারা এখনও দুনিয়ায় জীবিত রয়েছে, সেই চারজন নবী কারা এবং আল্লাহ তাআলা তাদের কি কি ক্ষমতা দিয়েছেন, আপনাদের মধ্যে যারা জানেন তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যারা জানেন না তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য আমাদের পৃথিবীতে 1,24,000 নবী এবং রাসূল পাঠিয়েছেন, যারা যুগে যুগে মানুষের নিকট আল্লাহর পক্ষ হতে হেদায়েতের বাণী পৌঁছে দিয়েছেন। এবং আল্লাহর শেষ নবী হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর নবীদের আগমনের এই সিলসিলা চিরতরে বন্ধ হয়ে গেছে। কিন্তু এই 1,24,000 নবীর মধ্যে চারজন নবী এমন আছেন যারা আজও পর্যন্ত জীবিত আছেন এবং যাদেরকে আল্লাহ তাআলা তাদের জীবিত অবস্থাতেই তুলে নিয়েছেন। সবার আগে এই কথাটা আপনাদের মনে রাখা উচিত যে এই পৃথিবীতে যত আম্বিয়া কেরাম এসেছেন তারা সবাই নিজ নিজ কবরে জীবিত আছেন এবং অবশ্যই তারা নিজ উদ্দেশ্যে সফল। আল্লাহর নবী হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত হাদিসে রয়েছে যে আম্বিয়া কেরামের লাশ ভক্ষণ করাকে আল্লাহর মাটির জন্য হারাম করে দিয়েছেন। তাই আজও আল্লাহর নবীরা নিজ নিজ কবরে জীবিত আছেন। কিন্তু এর মধ্যে অবাক করার মতো বিষয় হলো, এই নবীদের মধ্যে দুইজন এখনও আমাদের জমিনে আছেন আর দুইজন নবী আকাশে জীবিত আছেন বলে জানা গেছে। বলে রাখি, এই চারজন নবীর মধ্যে হজরত খিজির আলাইহিসসালাম ও হজরত ইলিয়াস আলাইহিসসালাম আমাদের জমিনেই উপস্থিত রয়েছেন। কিন্তু হজরত খিজির আলাইহিসসালাম নবী ছিলেন কি ছিলেন না, এ নিয়ে অনেক মতভেদ রয়েছে। তবে সঠিক কোনো বর্ণনা পাওয়া যায় না। অনেকে বলেন তিনি নবী ছিলেন, আবার অনেকে বলেন তিনি আল্লাহর বান্দা ছিলেন, আবার অনেকে বলেন নবী ছিলেন না কিন্তু তিনি জীবিত আছেন। তাদের সম্পর্কে বলা হয় যে তারা প্রতি বছর হজের জন্য মক্কা মোকাররমায় আসেন এবং সেখানে তারা জমজমের পানি পান করেন, যার কারণে সারা বছর তাদের কিছু খাওয়া দাওয়ার প্রয়োজন পড়ে না। আপনাদের জানানোর জন্য বলে রাখি, আল্লাহ তাআলা হজরত ইলিয়াস আলাইহিস সালামকে পাহাড়সমূহ এবং সমস্ত জন্তু জানোয়ারের উপর কর্তৃক করার শাসন ক্ষমতা দান করেছেন। অর্থাৎ পাহাড় ও জানোয়াররা তার নির্দেশ পালন করত। আর হজরত খিজির আলাইহিসসালাম নদী ও সাগরের শাসন ক্ষমতা দান করা হয়েছে। হজরত ইলিয়াস আলাইহিসসালাম সম্পর্কে বলা হয়, আল্লাহ তাকে 70 জন নবীর ক্ষমতা দান করেছেন এবং তিনি মহিমা ও গৌরব হজরত মুসা আলাইহিসসালামের মতোই। ইসলামিক বইয়ে পাওয়া যায়, হজরত ইলিয়াস আলাইহিসসালাম আর খিজির আলাইহিসসালাম পুরো রমজান মাস বাইতুল মুকাদ্দাসে কাটাতেন এবং প্রতি বছর হজ করার জন্য তাশরিফ নিয়ে আসেন। স্কলাররা বলেছেন, কিয়ামতের আগে যখন দুনিয়ার শেষ সময় আসবে তখন আল্লাহর ইচ্ছা অনুযায়ী তাদের রুহ কবজ করা হবে। দর্শক, এছাড়াও আকাশে জীবিত দুইজন নবী হলেন হজরত ইদ্রিস আলাইহিসসালাম এবং হজরত ঈসা আলাইহিসসালাম। হজরত ইদ্রিস আলাইহিসসালাম সম্পর্কে বলা হয় যে তিনি প্রথম ব্যক্তি ছিলেন যিনি প্রথমবারের মতো কাপড় বুনেছিলেন এবং সেলাই করেছিলেন। তার আগে মানুষের জীবজন্তুর চামড়া পরিধান করত।
রেওয়াত অনুযায়ী পৃথিবীতে হজরত ইদ্রিস আলাইহিসসালাম সর্বপ্রথম ব্যক্তি ছিলেন যিনি কলম দিয়ে লেখা করা, জ্ঞান অর্জন করা শিক্ষা দিয়েছিলেন। এই কারণেই তাকে ইদ্রিস অর্থাৎ শিক্ষাদানকারী বলা হয়। আমরা আপনাকে জানিয়ে রাখি যে আল্লাহ তাআলা হজরত ইদ্রিস আলাইহিসসালামকে আকাশে তুলে নিয়েছিলেন। সম্পর্কে পাওয়া যায় যে যেদিন থেকে তাকে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত তিনি জীবিত আছেন এবং জান্নাতে উপস্থিত আছেন। প্রিয় দর্শক, এছাড়াও অন্য আরেকজন নবী যিনি আকাশে জীবিত অবস্থায় রয়েছে তিনি হচ্ছেন হজরত ঈসা আলাইহিসসালাম। তাকে জানিয়ে রাখি যে আল্লাহ তাআলা হজরতকে তার নবী হিসেবে বনি ইসরাইল জাতির নিকট পাঠিয়েছিলেন। কিন্তু হজরত ঈসা আলাইহিসসালাম যখন তাদের আল্লাহর দ্বীন ও হকের দাওয়াত দিলেন তখন তাদের মধ্যে কেউ কেউ হক মেনে নিলেন, কিন্তু অধিকাংশ লোকেই তার শত্রু হয়ে গেল এবং তারা তাকে হত্যার ষড়যন্ত্র করল। তারা এমন ষড়যন্ত্র করল যে কোনো না কোনোভাবেই হজরত ঈসা আলাইহিসসালামকে ক্রুটিবিদ্ধ করা হোক। কোনো একদিন ঈসা আলাইহিসসালামকে ক্রুশবিদ্ধ করা হলে ঈসা আলাইহিসসালাম মারা যাননি, বরং আল্লাহ তাআলা তাকে জীবিত অবস্থায় আকাশে তুলে নিয়েছেন। বর্ণনায় পাওয়া যায় যে যখন কিয়ামতের পূর্বে ইমাম মাহাদি দুনিয়াতে আগমন করবেন তখন হজরত ঈসা আলাইহিসসালাম পুনরায় এই পৃথিবীতে আসমান থেকে অবতরণ করবেন।